আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা অষ্টম শ্রেণীর গণিত বই থেকে অনুশীলনী চার দশমিক একের কিছু ম্যাথ সলভ করব। এর আগের ভিডিওতে আমরা এক, দুই, তিন পর্যন্ত কমপ্লিট করেছিলাম। যারা দেখো নাই প্লেলিস্টে গিয়ে দেখে নিতে পারবে। আজকে আমরা চার থেকে স্টার্ট করব। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে দেখবে এবং সেই অনুযায়ী নিয়মিত প্র্যাকটিস করবে। আর অঙ্কগুলো কপিতে করা হয়ে গেলে অবশ্যই আমাকে ডান লিখে জানাবে। চার নম্বরে আছে A equal to four, B equal to six এবং সি ইকুয়াল টু থ্রি হলে এই যে একটা এক্সপ্রেশন দেয়া আছে এর মান নির্ণয় করো। তো এই চ্যাপ্টারে আমরা কিন্তু সবগুলো অঙ্কই দেখেছি, সবগুলো সূত্রের মাধ্যমে করতে হয়। তো সূত্র বা ফর্মুলা ইউজ করে কিন্তু আমরা এই ম্যাথটাও সলভ করব। এখানে চাইলেই আমরা এর মান বির মান বসিয়েও মান বের করতে পারি, কিন্তু সেটা এখানকার রুলস না। তাহলে চার নাম্বার যে মানগুলো দেয়া থাকে আমরা কিন্তু সবসময় লিখে নেই, এটাই নিয়ম। A equal to four, B equal to six, C equal to three, এটা দেয়া আছে। আর আমাদের মান বের করতে হবে four A square B square minus sixteen A B square C plus sixteen B square C square. এখন আমরা শুরুতে এখানে দেখব, দেখো কোনো কিছু কমন যায় কিনা, সেটা আমরা কমন নিয়ে নিতে পারি। তারপরে আমরা বাকিগুলো কিন্তু আবার ফর্মুলায় ফেলতে পারি অথবা সরাসরি ফর্মুলায় ফেলতে পারি। তো এখানে দেখো শুরুতেই ফোর কিন্তু কমন যাচ্ছে, ফোর, আর প্রত্যেক জায়গায় কিন্তু দেখো বি স্কোয়ার আছে, তাহলে ফোর বি স্কোয়ারটা আমরা কমন নিয়ে নিতে পারি। তাহলে এখানে থাকছে A square minus four A C plus four C square, four B square এখানে থাকলো। আর এটাকে দেখো আমরা ফর্মুলায় ভাঙছি, A square minus two into A into two C plus two C whole square. তাহলে দেখো এটা কিন্তু A square minus two A B plus B স্কোয়ারের ফর্মুলা পেয়ে গেলাম। তাহলে এটা আমরা লিখতে পারি four B square A minus two C whole square. এখন আমরা এখানে মানগুলো বসিয়ে দেব। Four into B এর মান হলো সিক্স, সিক্স স্কোয়ার, আর এ এর মান হয়েছে four minus two into C এর মান হলো three, four six six thirty six, আর এখানে ফোর মাইনাস সিক্স, এখানে মাইনাস টু স্কোয়ার, ফোর গুণন থার্টি সিক্স গুণন এখানে ফোর, তাহলে এখানে আমরা পাবো ফাইভ সেভেন্টি সিক্স, এটাই আনসার। তো এখানে আমি কমন নিয়ে করেছি, এখানে কমন না নিয়েও কিন্তু এটা সরাসরিও A square minus two A B plus B স্কোয়ারের ফর্মুলা ফেলা যায়, সেভাবে ফেলে বের করলেও হবে। যে কোনোভাবেই হোক এখানে আমাদের ফর্মুলা ইউজ করতে হবে। তাহলে আমরা পরের ম্যাথসে চলে যাই। পাঁচ নাম্বারটা দেখো, X minus one by X equal to three হলে X square plus one by X স্কোয়ারের মান নির্ণয় করো। তো এটা কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র, ঠিক আছে? তো এখান থেকে আমরা এ মাইনাস বি এটার ফর্মুলা নিয়ে যেটা হয় সেটা করব, যেহেতু এই মানটা দেয়া আছে, এ মাইনাস বি এর মান দেয়া আছে, তাহলে দেওয়া আছে X minus one by X equal to three, অতএব X square plus one by X square. এখানে কিন্তু এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের দুইটা সূত্র আছে, একটা এ প্লাস বি দিয়ে আর একটা এ মাইনাস বি দিয়ে। আমরা এ মাইনাস বিটা নিব, কারণ এ মাইনাস বিটা নিলে আমরা এই মানটা বসাতে পারবো। তাহলে X minus one by X whole square plus two A B, মানে এই সূত্রটা আমরা অ্যাপ্লাই করছি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের A minus B whole square plus two A B. এখন দেখো এখানে আমরা মানটা বসিয়ে দেব, এই যে থ্রি বসিয়ে দেবো এখানে, তাহলে three square plus X X কেটে যাবে টু, এই এক্স আর এক্স কেটে যাচ্ছে, তাহলে এখানে থাকে টু, মান বসিয়ে তাহলে নাইন প্লাস টু ইলেভেন।
এবার আমরা ছয় নম্বরটা দেখে নেব। দেওয়া আছে A plus one by A equal to four. এখানে এই মানটা দেয়া আছে, আমাদের বের করতে হবে A to the power four plus one by A to the power four. তাহলে আমরা স্টেপ বাই স্টেপ এটাকে ভেঙে নিব। দেখো A square plus one by A square whole square, মানে A square plus B square আমরা ভেঙে নিলাম, ঠিক আছে? এটা হলো A square plus B square. তাহলে আমরা কি সূত্র একটা অ্যাপ্লাই করব, A plus B whole square minus two into A square into one by A square. তারপরে এখানে আবার খেয়াল করো, এখানেও কিন্তু A square plus B square, এখানে ভিতরে একটা আছে, তাহলে এটাকে আমরা আবার ভাঙবো, A plus one by A whole square minus two into A into one by A, আর এই যে দেখতে পাচ্ছ স্কোয়ার, এটা কিন্তু থাকবে এখানে, আর বাইরে এই যে এ স্কোয়ার স্কোয়ার কেটে যাচ্ছে, এই মাইনাস টুটা এখানে থাকবে। আমরা দুইবার একই জিনিসের দুইবার সূত্রে ভাঙালাম, যেহেতু এটা a to the power four আছে, আমরা পার্ট বাই পার্ট করে একবার এ স্কোয়ারের সূত্রে ভাঙালাম আর তারপরে এ এর সূত্রে ভাঙালাম। এখন দেখো এটার মান কিন্তু দেয়া আছে, এই যে ফোর, তাহলে আমরা মান বসিয়ে দেব ফোর স্কোয়ার, আর এখানে এই যে এ এ কেটে যাবে, তাহলে থাকবে two square minus two, sixteen minus two square minus two, fourteen square, one ninety six minus two, one ninety four. এটাই আনসার। আশা করছি এই জায়গাটা তোমরা বুঝতে পেরেছো। একবার না বুঝতে পারলে আবার দেখবে, তাহলে ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। সাত নম্বরে আছে M equal to six, N equal to seven হলে এই যে এই বড় এই জিনিসটার মান নির্ণয় করো, ঠিক আছে? তো এখানেও কিন্তু আমরা সূত্র খোঁজার চেষ্টা করব। তো এখানে একটা জিনিস খেয়াল করো, এই দেখো এটা হলো এইটা আর এটা কিন্তু একই, আবার এই যে এটা আর এটা একই। তো এই দুইটা জিনিসকে যদি আমরা ধরে নেই এ আর বি, তাহলে কিন্তু এটা অনেক ছোট ফর্মে নিয়ে আসা যাবে, সেক্ষেত্রে আমাদের জন্য সুবিধা হবে, আমরা সেভাবে ধরে নিয়েই করব। তাহলে দেখো দেওয়া আছে M equal to six, N equal to seven. অতএব মনে করি M square plus N square equal to A R three M square minus two N square equal to B. অতএব প্রদত্ত রাশি, তাহলে আমরা এখানে মান বসিয়ে দেব sixteen A square plus fifty six A B, তারপর আছে forty nine plus forty nine B square. ঠিক আছে, দেখো এটা কত সিম্পল ফর্মে চলে আসলো। হ্যাঁ, এখন আমরা এখান থেকে সূত্র খোঁজার চেষ্টা করব যে কিভাবে সূত্রে ভাঙানো যায়। তাহলে আমরা দেখো এটা four A square A square plus two into four A two A R B, দেখো ফোর টু যা এইট, এইট হলে আর আমাদের দরকার হয় সেভেন, তাহলে ফিফটি সিক্স হয়। হ্যাঁ, সেভেন বি হলে কিন্তু এটা হয়ে যায়। আর এখানে ফর্টি নাইনকে ভাঙালেও কিন্তু এই যে সেভেন বি স্কোয়ার এটা হবে। তাহলে দেখো আমরা কিন্তু ফর্মুলাটা পেয়ে গেলাম সেভেন বি। তাহলে এটাকে আমরা এখন কি লিখতে পারি, এটা A square plus two A B plus B square, তাহলে A plus B whole square. এখন আমরা এখানে এ বি এর মান বসিয়ে দেব। আমরা এ ধরেছিলাম M square plus N square, তাহলে four M square plus N square plus seven B হলো three M square minus two N square, এটার উপরে হোল স্কোয়ার আছে। তাহলে এখানে আমরা যোগ বিয়োগ করে নেব। দেখো এখানে তাহলে হচ্ছে টোয়েন্টি ফাইভ এম স্কোয়ার আর মাইনাস টেন এন স্কোয়ার, এটা হোল স্কোয়ার।
এখন আমরা এম আর এন এর মান বসিয়ে দেব। এম এর মান দেওয়া আছে সিক্স আর এন হলো সেভেন। তো twenty five into six square minus ten into seven square, nine hundred minus four ninety. অনেক বড় বড় সংখ্যা, এটাই হবে আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা পরের প্রশ্নে চলে যাব। A minus one by A equal to M হলে দেখাও যে A to the power four plus one by A to the power four equal to M to the power four plus four M square plus two. তার মানে এই যে এটাকে ভেঙে আমরা এই যে এ মাইনাস ওয়ান বাই এর ফর্মে নিয়ে এসে এই এম মানটা বসিয়ে দিলে কিন্তু আমরা রাইট সাইডে যদি এটা পাই তাহলে সেটা প্রুফ হয়ে যাবে। অনেকটা এই যে এটার মতোই কিন্তু, ঠিক আছে, এটার মতোই এটাকে ভেঙে নিতে হবে আগেরটার মতোই। শুধু এটা A plus one by A দেওয়া ছিল, এটা আমরা A minus one by A দিয়ে করব। A minus one by A equal to M. তাহলে এটা যেহেতু তোমার লেফট হ্যান্ড সাইড আর রাইট হ্যান্ড সাইড আছে, আমরা লেফট হ্যান্ড সাইডটা নিয়ে নেব, অথবা লিখতে পারো বাম পক্ষ, A to the power four plus one by A to the power four. তাহলে প্রথমে আমরা এভাবে ভেঙে এ স্কোয়ার বি স্কোয়ার করে নিলাম, A square plus B square. তাহলে A plus B whole square minus two A B. এখন এই এই এটার ভিতরে এই যে A square plus B square, এটাকে আমরা আবার ভাঙবো। এখানে আমরা মাইনাসের ফর্মুলা দিয়ে ভাঙবো, যেহেতু মাইনাসেই মান দেওয়া আছে। তাহলে প্লাস টু এ বি, আর এই উপরে কিন্তু স্কোয়ারটা আছে মাইনাস টু, যেহেতু এই two two A square square কেটে যাচ্ছে।
এখন আমরা এখানে মান বসিয়ে দেব। A minus one by A দেওয়া আছে এম, তাহলে এম স্কোয়ার প্লাস টু, এখানে দেখো এই টু এ এ কেটে গেলে টু থাকে, আর এই ব্র্যাকেটের উপরে স্কোয়ার। তাহলে এখন এই যে এটা A plus B whole square, এই সূত্রে আমরা ভেঙে নিব। A square plus two A B plus B square minus two, তাহলে M to the power four plus four M square plus four minus two, plus four minus two মানে প্লাস টু। তাহলে দেখো আমরা এখন রাইট হ্যান্ড সাইডটা মিলিয়ে নেব। এই যে আমরা কিন্তু এটাই পেয়েছি। তাহলে equal to right hand side অথবা ডান পক্ষ প্রুভড। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এবার আমরা নয় নাম্বারটা দেখে নেই। X minus one by x equal to four হলে প্রমাণ করো যে x square plus one by x whole square equal to eighteen. তাহলে এখানেও কিন্তু এই যে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারই দেওয়া আছে, ঠিক আছে? তো এখান থেকে আমরা এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের এ মাইনাস বি এর ফর্মুলাটা বের করে নেব। দেওয়া আছে x minus one by x equal to four. তাহলে আমরা লেফট হ্যান্ড সাইডটা নিয়ে নিচ্ছি, x square plus one by x whole square. আমরা দুটাকে ভেঙেই দেখালাম। তাহলে দেখো a square plus b square, তাহলে x minus one by x মানে a minus b whole square plus two into a into b. এখন আমরা এটার মান বসিয়ে দেবো। এটার মান দেওয়া আছে ফোর প্লাস টু, তাহলে sixteen plus two equal to eighteen. তো এখানে দেখো আমাদের রাইট হ্যান্ড সাইড কিন্তু এইটিনে দেওয়া আছে, তাহলে এটা প্রমাণিত। দশ নম্বরে কি বলা হয়েছে, m plus one by m equal to two হলে প্রমাণ করো যে, এই চ্যাপ্টারের সবগুলো ম্যাথ কিন্তু একই টাইপের। এই যে a to the power four plus one by to the power four R m to the power four plus one by m to the power four কিন্তু একই কথা। এই ভেঙে ভেঙে একইভাবে ভেঙে ঠিক এটার মতো একইভাবে ভেঙে আমরা মানটা বের করব, বের করে আমরা দেখাবো যে এটা আসে কিনা, ঠিক আছে? তো একটা যদি ধরতে পারবো, ফর্মুলাগুলো কিন্তু সবগুলো একই ফর্মুলা আমরা ইউজ করছি, একটা প্লাসের সূত্র একটা মাইনাসের সূত্র।
যদি মাইনাস দেয়া থাকবে মাইনাসেরটা নেব, প্লাস দেয়া থাকলে প্লাসের সূত্রটা নেব। লেফট হ্যান্ড সাইড কি দেওয়া আছে? M to the power four plus one by M to the power four. তাহলে এটাকে আমরা ভেঙে লিখি, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের ফর্মেটে লিখে নিলাম। তাহলে A plus B whole square minus two A into B. এখন আমরা আর একবার সূত্রে ভাঙবো। এখন আমরা প্লাস নিব নাকি মাইনাস নিব? দেখো এই যে আমাদের প্লাসের মান দেয়া আছে, তাহলে আমরা প্লাসটাই নিব। One by M whole square minus two into, এগুলো ক্ষেত্রে কিন্তু খুব ইন্টারেস্টিং, সব সময় এই যে এ আর বি এভাবে কেটে যাচ্ছে, শুধু টু থাকবে, প্রত্যেক জায়গায় কিন্তু এগুলো কেটে যায়, শুধু সংখ্যাটা থাকে। এখন আমরা মান বসিয়ে দেব। এটার মান দেয়া আছে two, four minus two, two square minus two, four minus two, two. দেখো এটাই কিন্তু রাইট হ্যান্ড সাইড প্রুফড বা প্রমাণিত, যেটাই লেখো। এগারো নম্বরে দেখো কি বলা হয়েছে, X plus Y equal to twelve, X Y equal to twenty seven. এখানে X minus Y whole square আর এক্স স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ারের মান নির্ণয় করো। তো একইভাবে আমরা কিন্তু সূত্র অ্যাপ্লাই করব। এখানে এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারের যে সূত্র প্লাস দিয়ে আছে সেটা আমরা বের করে সেই সূত্রে আমরা মানটা বসিয়ে দেব। দেখো দেওয়া আছে X plus Y equal to twelve R X Y equal to twenty seven, অতএব X minus Y whole square equal to, দেখো এটা সূত্র কিন্তু আমরা লিখতে পারি X plus Y whole square minus four A B, four A B হলো এক্স ওয়াই, এটাই কিন্তু সরাসরি সূত্র, ঠিক আছে। তাহলে দেখো আমরা এখানে এক্স প্লাস ওয়াই এর মানও বসিয়ে দিতে পারবো, আবার এক্স ওয়াই এর মানও বসিয়ে দিতে পারবো। জাস্ট ফর্মুলাটা যদি আমাদের জানা থাকে তাহলে কিন্তু এগুলো ম্যাথ খুব সহজে আমরা সলভ করতে পারবো।
তাহলে এটা হবে থার্টি সিক্স। একটার মান আমরা পেয়ে গেলাম, এখানে আরেকটা মান বের করতে হবে X square plus Y square. তো এখানেও আমরা ওই প্লাসের সূত্রটা অ্যাপ্লাই করব, A plus B whole square minus two A B. এখানে কিন্তু একইভাবে আমরা মান বসিয়ে দেব, এটার মান টুয়েলভ আর এক্স এর মান দেওয়া আছে ফর্টি সেভেন টোয়েন্টি সেভেন, মান বসিয়ে ফিফটি ফোর থাকে নাইনটি। তাহলে কিন্তু এটা একটা আনসার আর এটা আর একটা আনসার। আশা করছি তোমরা বুঝতে পেরেছ। এখন দেখো টুয়েলভ নাম্বার কোশ্চেনও কিন্তু একই ধরনের, A plus B equal to thirteen, A minus B equal to three. আমাদের বের করতে হবে two A square plus two B square R A B এর মান। আমরা কিন্তু দুটারই ফর্মুলা জানি, এটার ফর্মুলা আমরা জানি, এ বি এর ফর্মুলা জানি। আমি কিন্তু শুরুতে এর আগের চ্যাপ্টারগুলোতে সবগুলো ফর্মুলা দেখে দিয়েছিলাম, মার্ক করে দিয়েছিলাম, তোমাদের মনে আছে নিশ্চয়ই। বুকের ভিতরে সবগুলো ফর্মুলা দেয়া আছে। Two A square plus two B square, এটার ফর্মুলা দেয়া আছে যেটা, সেটা হলো A square A plus B whole square minus plus A minus B whole square. এটার সূত্র কিন্তু সরাসরি আমরা এটা লিখতে পারি, two A plus B whole স্কোয়ারের সূত্র হলো A plus B whole square plus A minus B whole square. এখন দেখো এই দুইটার মানই কিন্তু দেয়া আছে থার্টিন আর থ্রি, তাহলে আমরা মান বসিয়ে দেব one sixty nine plus nine one seventy eight. তাহলে একটা আনসার আমরা পেয়ে গেলাম। আরেকটা হলো আমাদের এ বি এর মান বের করতে হবে। এ বি এর formula A plus B by two whole square minus A minus B by two whole square. তো A plus B A minus B দুইটার মানই দেয়া আছে থার্টিন আর থ্রি, তাহলে thirteen by two square minus three by two square, ওয়ান সিক্সটি বাই ফোর মানে ফর্টি। তাহলে আমরা কিন্তু দুইটার আনসারই পেয়ে গেলাম। তো আজকে তাহলে এই পর্যন্তই। ভিডিওটি যদি তোমার উপকারে এসে থাকে তাহলে অবশ্যই প্রিয়জনদেরকে বেশি বেশি করে শেয়ার করে দেবে, আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তোমাদের সাবস্ক্রিপশনে অনেক মানুষের কাছে এটা পৌঁছে যায়, সাবস্ক্রাইবার যত বেশি হয় তত কিন্তু বেশি মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। আশা করছি তোমরা সেই অনুযায়ী সবাই সাবস্ক্রাইব করবে। ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।